আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো বরাবরের মতো আবারও আজকে চলে আসলাম মালয়েশিয়ার ভিসা সম্পর্কে এবং Malaysia সম্পর্কে আলোচনা করার। বর্তমান সময় বাংলাদেশে আজকে যেহেতু ভিডিওটা আপলোড করব, সেক্ষেত্রে আজকে দেখতেছি খুবই মিটিং, আর আমিও জানতে পারছি, বাট সময় স্বল্পতার কারণে বা সময় পাচ্ছিলাম না ওইরকম ভিডিও আপলোড করার জন্য, ভিডিও করতে পারতেছিলাম না। তো চেষ্টা করি আপনাদের মাঝে আসার। সো সময় বের করে এখন দেখেন, মানে ব্যস্ততার মাঝেও কিন্তু আসা। আঠারো হাজার কর্মীর আপডেট, তাদের ভবিষ্যৎ কি, তাদের সাথে কেন এরকম করা হচ্ছে? তো দেখেন ভাই, অনেকে কল করে বলতেছেন যে ভাই এরকম এরকম আপনাদেরকে আশা দিয়ে যাচ্ছে। তাছাড়া সরকারিও কিছু প্রসেসের মাধ্যমে দেখতেছে যে বলতেছে আট হাজার কর্মীদেরকে মালয়েশিয়াতে আনবে, বাট আনবে কবে আনবে? অন্য ক্ষেত্রে যদি আমরা দেখি অন্যান্য দেশের মানুষরা কিন্তু এত ভোগে না, বাট মালয়েশিয়াতে ভোগে। আর মালয়েশিয়ার বর্তমান সিচুয়েশন যদি আমি বলি, সেক্ষেত্রে কিছুদিন আগে মালয়েশিয়াতে শ্রীলঙ্কার শাহ আলমের দিকে আপনার বড় অভিযান চলছে, আর এখানে বাংলাদেশিটাই বেশিরভাগ আটক হয়েছে। তো এই যে সব ক্ষেত্রে সব ক্ষেত্রে কেন বাঙালিরাই মানে বিপদে পড়ে বা বাঙালিদের সাথে কেন এমন হয়? আঠারো হাজার কর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাদের জন্য এখান থেকে আমাদেরও খারাপ লাগে ভাই। এখন কি করার বলেন, যদি সরকার কোনো আপডেট না দেয়। আমি বলবো একটা কথা, কারো কথা বিশ্বাস করবেন না, কোনো ইউটিউবার হোক বা দেখা গেছে কোনো দালাল হোক, যে যদি বলে এমত অবস্থায় আপনি কিছু টাকা দেন মালয়েশিয়াতে আমি আপনাকে আনতে পারবো, সেক্ষেত্রে কথায় কান দিবেন না। বর্তমান সময়ে এরকম কোনো আপডেট আপনাদেরকে নিয়ে কেউ দিচ্ছে না। আপনাদের কিছু আন্দোলনের ভিডিও দেখলাম যেটা দেখে খারাপ লাগলো, বা কিছু কথা শুনলাম যে অনেক টাকা ঋণে আছেন, এর মধ্যে আবার এক মাসের ট্রেনিং এর প্রশিক্ষণের কথা বলেও কিন্তু আপনাদেরকে সময় নিয়ে ঘোরাচ্ছিল। তো আপনারা একটু সতর্ক রাখবেন, চোখ কান খোলা রাখবেন, যাতে কোনো দালাল বা কোনো মানুষ যাতে আপনাদের সাথে প্রতারণা না করতে পারে। ভাই দেখেন খুবই রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি। Malaysia হচ্ছে মানে পুরোটাই জঙ্গলের মতন একটা দেশ, তো রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, ভাবছিলাম আশেপাশে কিছু আছে, তো সময় পাই না। Malaysia সম্পর্কে অনেক আপডেট আসে, দিতে পারি না। তো আপনারা অবশ্যই কমেন্টে আসবেন, ওরকম কমেন্ট করবেন যে কোন সম্পর্কে মালয়েশিয়ার জানার ইচ্ছা আছে আপনাদের বা কোন ধরনের ভিডিও লাগবে। আমি ট্রাই করব সময় ফ্রি যখন যখনই থাকি লাইভ করার বা শর্টের মাধ্যমে জানানোর। আর দিন শেষে যেহেতু আমি Malaysia সম্পর্কে আলোচনা করি, তো আপনাদের কাছে বারবার ভিডিও শেষ করার আগে বারবার বলতেছি, কারো কথা মানে কান মান না দিয়ে আপনারা কাজ করেন, সংবাদগুলোকে ফোকাস রাখেন, যাতে যাতে করে কেউ কোনো কোনো মাধ্যম আপনাদের সাথে যাতে মিথ্যার প্রশ্রয় না নেয়। একটু চোখ কান খোলা রাখলে আপনারা হয়তো সঠিকভাবে মালয়েশিয়াতে আসতে পারবেন। হয়তো আগামীতে জানুয়ারিতে হয়তো ভালো কিছু হতে পারে বা ফেব্রুয়ারি মাসও লাগতে পারে। তো ভিডিও বেশি একটা বড় করব না, আমি এখানেই শেষ করব। আর দিন শেষে আঠারো হাজার কর্মীদের জন্য খারাপ লাগতেছে, বারবার বলতেছি, আপনারা যদি আপনাদের আপনাদের কোনো খবর, কোনো আপডেট, কোনো বিষয় আমি যদি এখান থেকে জানতে পারি, অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অযথায় আজকের ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য ছিল আঠারো হাজার কর্মীর মানে আগামীতে সরকারের কাছে এটা আমাদের এখান থেকে যারা ইউটিউবার আছে তাদের তাদের আবেদন যে তাদের সাথে কি হবে।
আমরা চাই আপনারা মালয়েশিয়াতে আসুক, আসুন, কারণ একটা কারণ হচ্ছে সকল দেশের মানুষ কিন্তু আসতেছে। যে যারা বলতেছেন মালয়েশিয়ার অবস্থা খারাপ, ভাই এখন পর্যন্ত মালয়েশিয়াতে কিন্তু অনেকে এসে কিন্তু কাজ করতেছে। যদি খারাপ হতো সেক্ষেত্রে কিন্তু টাকার রেটটা বাড়তো না। মালয়েশিয়ার অবস্থা ভালো আছে, বাট বাংলাদেশের সিন্ডিকেটের কারণে দেখা গেছে বলতেছে যে খারাপ। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।